এটা আপনার দামি চেরি ভাই, একদম ন্যাচারালের মতো দেখতে, কিন্তু এটা আর্টিফিশিয়াল।
আরে চমৎকার, আরে একবারে ঝাপড়ানো দেখতেছি ভাই, দেখেন মানে একবারে ওয়াও।
বছরের পর বছর যাবে কিন্তু এটা মরবে না ভাই। এই যে দেখেন ভাই কতটা সুন্দর। আবার গার্ডেন is flower একটা টব মেটালের, মানে একটা টবের মধ্যে যদি এরকম ঝাপড়ানো একটা গাছ থাকে, আপনার ন্যাচারাল গাছের কোনো দরকার নাই।
হুম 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 ওকে
তারপরে দেখেন এই যে ল্যাভেন্ডার আছে ভাই, এটা একটা বাগান বলতে পারেন ভাই। কোনো দিক থেকে দেখেন এই তো পরিমাণ ঝাপড়ানো, একদম ন্যাচারাল ল্যাভেন্ডারের মতো ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন এখানে রাজা বাদশার আমলের একটা টব দেখতে পাচ্ছেন, এই যে ফার্ন, এতটা সুন্দর হতে পারে একটা প্রোডাক্ট। যোগের পরে যোগ চলে যাবে, বলবেন রাকিব ভাই নষ্ট হয় না কেন এই প্রোডাক্টটা নেওয়ার পরে।
হুম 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 ওকে, চমৎকার।
এই যে দেখেন টপ দেখেন ভাই, আজকের এই টপটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। এটা আপনার সম্পূর্ণ ডোকো প্রিন্ট করা উডেনের উপরে, ঠিক আছে। আর এই বাঁশপাতা দেখেন খুবই সুন্দর। এই গাছটা ভাই বাংলাদেশের বাইরে দেখা যায়, এই আর্টিফিশিয়ালটাও।
ওয়াও ভাই, এটা কিন্তু এটা কিন্তু জাপানে জাপানিজ একটা গাছ সম্ভবত।
জি ভাই জি।
দেখেন কতটা চমৎকার ঘিজি ঘিজি ফুলের মধ্যে কিন্তু হবে।
এই যে সবেদা গাছ আছে ভাই, মানে পাতায় পাতায় সবেদা গাছ, সবেদা গাছ।
ওয়াও, এটা কি গাছ ভাইয়া? এটা কি সবেদা গাছ? দেখেন এখন কিন্তু সবেদা সিজন, আপনারা কিন্তু অনেকেই চমৎকার কিন্তু এক বাসাটাকে সাজানোর জন্য এই সফেদার কিন্তু গাছের ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন।
জি। তারপরে ভাই এই যে আমার আপুদের সবচেয়ে পছন্দের এটা দেখেন ভাই কতটা ঝাপড়ানো।
হুম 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 ওয়াও।
আমার মনে হয় না কেউ দেয় এত ঝাপড়ানো ফুল ভাই। আমার কথা হচ্ছে আমার নিজের যতক্ষণ পর্যন্ত ভালো না লাগবে ততক্ষণ পর্যন্ত এটার মধ্যে ফুল দিব।
হুম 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 আচ্ছা,
আপনি যদি আরো বেশি ফুল দিয়ে নিতে চান, আরো বড় সাইজের চান, আরো বিভিন্ন ডিজাইন করে নিতে চান ভাই, কাস্টমাইজ করার অপশন আছে।
কাস্টমাইজ করে নিতে পারবে।
এই যে দেখেন সুন্দর রাবার বেলি ভাই, মনে হচ্ছে এখনই ফুটে আছে।
আচ্ছা ওরে দেখেন এটা কিন্তু এইটা কিন্তু দেখে দেখেন বোঝার উপায় নাই এটা যে আর্টিফিশিয়াল। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বরাবরের মতো ভালো আছি ভাই।
ভাই অনেক অনেক গাছের কালেকশন দেখে আজকে নিয়ে আসছেন, একেবারে মানে কি ধরনের গাছ আপনাদের লাগবে ভিউয়ার্স, সকল ধরনের গাছ কিন্তু আপনারা কিন্তু একই ছাদের নিচে পাবেন।
একদম
ভাই হাতে এটা কি ফুল?
একই ছাদের নিচে পাবেন। এটা আপনার দামি চেরি ভাই, একদম ন্যাচারালের মতো দেখতে, কিন্তু এটা আর্টিফিশিয়াল।
আরে চমৎকার, আরে একবারে ঝাপড়ানো দেখতেছি ভাই, দেখেন মানে একবারে ওয়াও।
বছরের পর বছর যাবে কিন্তু এটা মরবে না ভাই। এই যে দেখেন ভাই কতটা সুন্দর। আবার গার্ডেন is flower একটা টব মেটালের, মানে একটা টবের মধ্যে যদি এরকম ঝাপড়ানো একটা গাছ থাকে, আপনার ন্যাচারাল গাছের কোনো দরকার নাই।
হুম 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 ওকে, আচ্ছা চমৎকার। এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখছি আজকে। আরেকটা কথা বলে দিই, আজকের ভিডিওতে যতগুলো প্রোডাক্ট থাকবে একটার জন্য আপনাকে অগ্রিম এক টাকা প্রদান করতে হবে না। সারা Bangladesh cash on delivery, free home delivery, এক টাকাও লাগবে না।
চমৎকার।
এটার দাম দিচ্ছি মাত্র চার হাজার পঞ্চাশ টাকা।
ওকে, চার হাজার।
চার হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এই যে ল্যাভেন্ডার আছে ভাই, এটা একটা বাগান বলতে পারেন ভাই। কোনো দিক থেকে দেখেন এই তো পরিমাণ ঝাপড়ানো, একদম ন্যাচারাল ল্যাভেন্ডারের মতো ভাই।
হুম হুম হুম
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই কতটা বড়, একদম রাবারের কিন্তু এগুলো র্যান্ডম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল ভাই।
চমৎকার। ওকে,
আর কাপড়ের যেগুলো আছে সেগুলো নর্মালি হচ্ছে আপনার হচ্ছে কটন কাপড়, যেটা হচ্ছে র্যান্ডাম ওয়াশ সিলিকনের মতো র্যান্ডাম ওয়াশ করতে পারবেন।
হুম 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 ওকে,
এই যে দেখেন এখানে রাজা বাদশার আমলের একটা টপ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
চার হাজার আটশো পঞ্চাশ টাকায় চমৎকার এই টপটা।
তারপরে দেখেন এই যে রাজকীয় একটা হাড়ি দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই,
ওয়াও, দেখেন কতটা কারুকাজ খচিত। এগুলো কি অ্যান্টিকের মধ্যে?
এন্টিকের মধ্যে ভাই, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
এটা দশ বছর না পঞ্চাশ বছরও কিছু হবে না ভাই, এন্টিক কালার ভাই, মাত্র সাত হাজার পঞ্চাশ টাকা, সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র ওকে, মাত্র মাত্র ওকে।
তারপরে দেখেন এই যে ফার্ন, এতটা সুন্দর হতে পারে একটা প্রোডাক্ট, চার হাজার পাঁচশো টাকা। যোগের পরে যোগ চলে যাবে, বলবেন রাকিব ভাই নষ্ট হয় না কেন এই প্রোডাক্টটা নেওয়ার পরে।
হুম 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 ওকে, চমৎকার।
তারপরে দেখেন ভাইয়া এই যে আমরা যদি দেখাই আপনাদের সবার পছন্দ, এটা আমাদের একটা পপুলার একটা প্রোডাক্ট, বট পাতা বা বট গাছ।
ওরে
এই যে এটার প্রাইস দিচ্ছি অনলি ফর তিন হাজার আটশো টাকা। পাতায় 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 কথা বলবে ভাই।
চমৎকার, আরে চমৎকার, মাত্র
যে রাবার প্ল্যান্ট তিন হাজার পাঁচশো টাকায় আজকে ডিসকাউন্ট অফারে, তিন হাজার আটশোর প্রোডাক্ট।
ওকে, চমৎকার। ওকে, তিন হাজার পাঁচশো টাকায় চমৎকার এই প্রোডাক্ট নিতে পারেন।
সারা বাংলাদেশে আবার ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আটানা পয়সা অগ্রিম লাগবে না ভাই।
ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন তিন হাজার আটশো টাকায় এই একটা গাছও আছে, মাল্টি কালার পাতা, রাবার কিন্তু এগুলো ভাই ধোয়া যাবে, ধোয়া যাবে, random random clean able product.
চমৎকার। এটা দেখি মাল্টি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে ওয়াশেবল hundred percent. Okay, চমৎকার। আচ্ছা,
তারপরে দেখেন ভাই আমার পছন্দের একটা গাছও আজকে বাদ নাই, পুরো সবগুলো আছে আজকের ভিডিওতে ভাই।
হুম, ধামাকা থাকবে তো?
এরকম একটা বাগানের মধ্যে দাঁড়ায় থাকলে এমনি ভাই মন ভালো থাকবে, ঠিক আছে, একদম মন ভালো আপনাদেরও রাখার একটা অফারই দিব আজকে।
হুম হুম হুম
তো এদিক থেকে বড় গাছ শুরু করি।
ওকে, ওয়াও,
এই যে দেখেন টপ দেখেন ভাই, আজকের এই টপটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। এটা আপনার সম্পূর্ণ ডোকো প্রিন্ট করা উডেনের উপরে, ঠিক আছে। আর এই বাঁশপাতা দেখেন খুবই সুন্দর। আর সেটা যদি আপনি পেয়ে যান পানির দামে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট না সাত ফিট সাইজের একটা বাঁশ গাছ এটা।
চমৎকার।
এরকম একটা যদি বাসায় রাখেন আর কিছু দরকার নাই ভাই, হোয়াইট কম্বিনেশনের এরকম একটা রাখলে আপনার বাসায় আর কিছুর দরকার নাই। তারপরে দেখেন ভাই কলা গাছ আছে, বড় সাইজের কলা গাছ, মাত্র দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 অনলি
এই যে দেখেন ভাই ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
চমৎকার, ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার এই কলা গাছ কিন্তু নিতে পারেন। নিচে ঘাস আছে।
জি ভাই নিচে গাছ আছে, সব আছে ভাই, এনে আপনি কোনো কিছু কম পাবেন না আল্লাহর রহমতে। এই যে দেখেন এই যে সোনালো গাছ, একজন পাবেন শুধু, এই সোনালো গাছটা মাত্র একজন মানুষ পাবেন।
ওকে, চমৎকার,
এই টপটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, দশ বছর না বিশ বছরই কিছু হবে না। এটার নিচে ঘাস দেখেন কত সুন্দর, এটার প্রাইস অনলি ফর সাত হাজার ছয়শো টাকা।
মাত্র
সাত হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই গাছটা। এর সম্পূর্ণ পাতাগুলো প্লাস্টিকের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল ভাই।
হুম হুম হুম
একটা ছাদের নিচে সব সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার টপটা দেখেন, ফ্লাওয়ার বাকেটটা খুবই সুন্দর ভাই। তারপরে দেখেন এখানে একটা আছে ভাই, এটা বড় সাইজের টপ, এটার আপনার প্রাইস দিব অনলি ফর আট হাজার টাকা।
চমৎকার।
এই যে দুই সাইডে দুটো রাজকীয় হাড়ির হাতল আছে দেখেন, এটার প্রাইস অনলি ফর আট হাজার টাকা, আট হাজার টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন।
হুম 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 আট হাজার। ওকে, ওয়াও, এটাও দেখি একেবারে বাগান বিলাস।
না এটা আপনার দামি চেরি ভাই, জি চেরি,
আচ্ছা আচ্ছা, চেরি, মানে কালার একটু বাগান বিলাসের মতোই মনে হয়, কিন্তু একেবারে জীবন্ত মনে হচ্ছে।
বাগান বিলাসের মতো ভাই, জীবন্ত মনে হচ্ছে, কিন্তু ভাই এটা আর্টিফিশিয়াল,
চমৎকার।
ও
যোগের পর যোগ যাবে, গাছ আছে যেমন তেমনই থাকবে, টপটাও তেমন থাকবে।
মানে
এন্টিকের রাজা বাদশার আমলের টপ নিয়ে আসছে ভাই।
ওরে ভাই, আমি তো এটা খেয়ালই করিনি।
টপটা দেখেন ভাই,
দেখেন কতটা চমৎকার, একেবারে অরিজিনাল ঘাস দিয়ে রাখছেন। ওরে ভাই
অরিজিনাল ঘাসের মতো, এটাও আর্টিফিশিয়াল ভাই।
চমৎকার। এই কালেকশন আপনি পান কোথায় ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি ভাই, সব চায়নায় আছে, আপনি যেমন চাবেন যেমন টাকায় চাবেন তেমনই আপনাকে দিবে ভাই।
আচ্ছা, এটার দাম রাখতেছেন ছয় হাজার দুইশো।
এটার দাম ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ওকে, এখানে রেখে দেন। হ্যাঁ আচ্ছা
তারপরে ভাই এবার আসেন, এবার আপনাদের জন্য একদম পানির দামে গাছ রাখছে সাধ্য, জি একদম পানির দামে দিয়ে দিব ভাই, আটত্রিশশো টাকা।
ভাই, স্বাদ আছে কিন্তু বাজেট নাই। ধামাকা পারে অনলি।
এই যে ভাই এই মোটা বডি দিয়ে, এই যে দেখেন মোটা বডি দিয়ে এই যে বড় গাছটা মাত্র আটত্রিশশো টাকায়, ভাবা যায় আটত্রিশশো, সারা বাংলাদেশ।
আরে বাপ রে বাপ, ওরে মাত্র আটত্রিশশো টাকা। আবার কোনো হিটের চার্জ নাই তো?
না না না, কোনো ডেলিভারি চার্জ টার্জ নাই, বাসায় যাবে পণ্য দেখা টাকা নিবে, টাকা দিবেন ডেলিভারি তিন হাজার আটশো।
অনলি অনলি আটত্রিশশো। ওকে, চমৎকার।
তারপরে ভাই আরেকটা জিনিস বলি আজকে, এই গাছটা ভাই বাংলাদেশের বাইরে দেখা যায়, এই আর্টিফিশিয়ালটাও।
হুম, বাহ ভাই, এটা কিন্তু এটা কিন্তু জাপানে জাপানিজ একটা গাছ সম্ভবত।
জি ভাই জি,
দর্শক আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই গাছটা যদি এর আগে আপনারা কোথাও দেখেন কি দেখেছেন কিনা। দেখেন কতটা চমৎকার, ঘিজি ঘিজি ফুলের মধ্যে কিন্তু হবে, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার একটা মডেল।
খুবই সুন্দর,
প্রাইস থাকবে অনলি।
চার হাজার দুইশো, অনলি চার হাজার দুইশো।
চমৎকার।
তারপরে আসেন ভাই, এই যে সবেদা গাছ আছে ভাই, মানে পাতায় পাতায় সবেদা গাছ, সবেদা গাছ।
ওয়াও, এটা কি গাছ ভাইয়া? এটা কি সবেদা গাছ? দেখেন এখন কিন্তু সবেদা সিজন, আপনারা কিন্তু অনেকেই চমৎকার কিন্তু এক বাসাটাকে সাজানোর জন্য এই সফেদার কিন্তু গাছের ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন অনলি।
জি, এটা আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা, একদম পানি দামে না ভাই।
চমৎকার। আচ্ছা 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 ভাই, এত কম দামে আপনি কিভাবে দিচ্ছেন?
এই যে দেখেন বাগান বিলাস ভাই, আমরা চায়না থেকে সরাসরি নিয়ে আসি, সেজন্য ভাই আপনাদের কাস্টমারদের এক হাত কোনো বদল হয় না, সেজন্য কম দামে দিতে পারি ভাই।
আচ্ছা চমৎকার। ওকে,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন এগুলা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মনে করেন এই বডিগুলো মেকিং করা, সেজন্য ভাই আমরা বাইরে থেকে কিনে আনি না, আমরা সেজন্য কম দামে দিতে পারি।
হুম হুম হুম
এই বাগান বিলাসটা থাকবে আপনার ছত্রিশশো টাকায়, ছত্রিশশো টাকায় একদম মানে দশটা পাঁচটা করে আমি আশা রাখছি আজকের ভিডিও দেখে যারা দেখবেন ইনশাল্লাহ নিবে আমার কাছ থেকে।
ওকে, মাত্র মাত্র ছত্রিশশো টাকায় দেখেন। আচ্ছা ভাই, আমার একটা কথা বলেন, এই গাছগুলোকে ওয়াশ করা যাবে?
জি ভাই বলুন ভাই, পানি দিয়ে র্যান্ডম ওয়াশ করবেন, কিছু হবে না, আল্লাহর রহমতে রাখা যাবে, সব জায়গায় রাখা যাবে।
কিছুই হবে না। বারান্দায় রাখা যাবে, করিডোরে রাখা যাবে। আবার দেখবেন আপনার পাঠাইছেন হচ্ছে লাল, ওয়াশের পরে পিঙ্ক হবে না তো?
জি না ভাই, পানি দিয়ে ধুয়ে রাখেন জিনিস, আর কি বলবো ভাই।
গ্যারান্টি আছে? ওকে, চমৎকার।
এই যে দেখেন ভাই ছত্রিশশো, এই যে ছত্রিশশো টাকা।
ওয়াও, মাল্টি কালার। হুম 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 ওকে,
তারপরে দেখেন ভাই, এই যে এখানে একটা আছে চেরি গাছ, একদম ঝাপটানো ভাই।
ওরে বাপরে, এইটা একেবারে ঝাপড়ানো।
আমাদের কোনো গাছে এগুলো কম ফুল নাই ভাই, এই জন্য আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রাইসটাও আমাদের আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা জিনিস দিচ্ছি ভালো, দিচ্ছি বেশি, সেজন্য ভাই আমাদের প্রাইসটাও একটু বেশি, ঠিক আছে।
হুম ওকে,
এটার প্রাইস আপনার আটত্রিশশো টাকা ভাই যান, আটত্রিশশো হলে নিতে পারবেন এটা।
আটত্রিশশো টাকা। ওকে, চমৎকার।
তারপরে ভাই এই যে আমার আপুদের সবচেয়ে পছন্দের এটা দেখেন ভাই কতটা ঝাপটানো, আমার মনে হয় না কেউ দেয় এত ঝাপটানো ফুল ভাই।
হুম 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 ওয়াও,
আমার কথা হচ্ছে আমার নিজের যতক্ষণ পর্যন্ত ভালো না লাগবে ততক্ষণ পর্যন্ত এটার মধ্যে ফুল দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি যদি আরো বেশি ফুল দিয়ে নিতে চান, আরো বড় সাইজের চান, আরো বিভিন্ন ডিজাইন করে নিতে চান ভাই কাস্টমাইজ করার অপশন আছে, যেমন নিবেন তেমন দাম আসবে।
কাস্টমাইজ করে নিতে পারবে? চমৎকার।
এই যে এটার প্রাইস দিব মাত্র তিন হাজার আটশো, তিন হাজার আটশো।
ওকে, তিন হাজার আটশো।
এটারই আরেকটা কালার আছে ভাই, এই যে আমাদের শোরুম লোকেশনটা একটু দেখাইনি,
ওকে, চমৎকার। ওয়াও, এই ফাঁকে আপনাদেরকে বলে দিব কিভাবে অর্ডার করবেন, কিভাবে আপনারা নিতে চান। অবশ্যই চলে আসতে হবে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ানে। এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নামে মার্কেটটা পরিচিত। শপ নাম্বার একাত্তর, নিচতলায়, মানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ভাইয়ের, এটা ইমো হোয়াটসঅ্যাপ, তাই তো?
ইমো হোয়াটসঅ্যাপ আছে
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে কীভাবে করবে?
ভাই, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে করতে পারেন, অথবা আমাদের একটা Facebook Page আছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, অথবা সরাসরি আপনি এই অ্যাড্রেসে এসে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যেতে পারেন।
ওকে, চমৎকার কিন্তু এই প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারেন।
তারপরে দেখেন ভাই এই যে পিঙ্ক কালার,
ওরে ভাই, একেবারে আপুদের ক্রাশ নিয়ে আসছেন, চমৎকার।
জি এটাও আপনার আটত্রিশশো টাকা ভাই।
একবার হাত দিলে ভালো, ও একবার সফট ভাই, একবারে অরিজিনাল গাছের মতো মনে হয়।
আবার ভাই ডেলিভারি এত বড় গাছের, অরিজিনাল গাছের মতো লাগবে ভাই।
হুম, সারা বাংলাদেশ।
আবার ডেলিভারি চার্জটাও ফ্রি। বডিটা দেখেন ভাই, বডিটা দেখাই দিই ভাই, আমি যা দেখাচ্ছি ভিডিওতে তা দিব, কারণ আমি এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
ওয়াও, হুম হুম হুম, ওকে,
সেটা যদি আপনি না পান, সুন্দর করে যেভাবে এটা যাচ্ছে আপনার কাছে সেভাবে রিটার্ন করে দিন, ঠিক আছে?
চমৎকার। ওকে,
আমার ভাই শর্টকাট খোলামেলা কথা ভাই। এই যে দেখেন সুন্দর রাবার বেলি ভাই, মনে হচ্ছে এখনই ফুটে আছে।
আচ্ছা, ওরে দেখেন, এটা কিন্তু, এইটা কিন্তু দেখে দেখেন বোঝার উপায় নাই এটা যে আর্টিফিশিয়াল।
এটা মাত্র ছত্রিশশো টাকা,
ওকে, অনলি ছত্রিশশো টাকা কিন্তু হবে।
সম্পূর্ণ রাবার ভাই, এটা সম্পূর্ণ রাবারের একটা গাছ।
হুম হুম হুম, চমৎকার।
জি তারপরে দেখেন এই যে কাঠগোলাপ,
ওকে, ছত্রিশশো টাকা। ওরে বা, এত বড় তো ছিল না ভাই আগে।
এখন বড় করে আনছি, দামও কমায় দিছি আমার সমান ভাই।
আরে চমৎকার, দেখি আপনার সমান। আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস মাত্র আটত্রিশশো টাকা।
অনলি?
জি ভাই, যে দেখেন কত মোটা বডি ভাই, প্রত্যেকটা বডির ওজন হবে পনেরো থেকে বিশ কেজি, ঠিক আছে?
ওরে বাপ রে বাপ। হুম হুম হুম, রেড কালার ফুলটা কিন্তু পার্সোনালি আমার খুবই সুন্দর লাগে।
জি
দেখেন ইয়েলো কালারের কলিটা কিন্তু একবার দেখেন, মানে মনে হইতেছে একবারে কাঠ কাঠ গোলাপের সাদার মায়া নাকি?
ন্যাচারাল। জি ভাই।
আচ্ছা,
আর এই যে খাইটাটা দেখবেন ভাই, এগুলা যদি ছোট থাকে, অনেক জায়গায় ছোট এরকম পাতলা পাওয়া যায়, এটি ছোট থাকলে ভাই হেলে দুলে পড়া যায়, তো এরকম ভাবে স্ট্যান্ড বইসা থাকবে এই জিনিসগুলা, ঠিক আছে?
ওরে বাপ রে। হুম হুম হুম, আরে বাপ রে বাপ, চমৎকার।
তারপরে আপনার এই যে দেখেন বট পাতা বা রাবার প্ল্যান্ট যে যেটা বলেন, এটা আপনার ভাইয়া আটত্রিশশো টাকা।
ওকে, প্রাইসগুলো বলে দেন জাস্ট। ওকে, চমৎকার।
তারপরে ভাইয়া এই যে এরিকা পাম্পটি আছে, অনলি ফর পাঁচ হাজার আটশো টাকা।
ওয়াও, তবে এই গাছটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগে, কারণ হচ্ছে দেখেন একেবারে ন্যাচারাল যেই লুকটা, এটা কিন্তু এই গাছের কিন্তু একবার এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, খুবই চমৎকার। ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো। চমৎকার।
তারপরে দেখেন ভাইজান আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে দেখেন মনেস্টার গাছ কত বড়, ঠিক আছে, সুন্দর টবের মধ্যে।
হুম হুম হুম, ওয়াও, চমৎকার।
এটার দাম দিচ্ছি এভাবেই চায়না থেকে আসে না, এগুলা আমরা নিজেদের মতো করে ডিজাইন করে বানাইতে হয়, একদম রেডিমেড এনে বেচি না ভাই, ঠিক আছে?
ভাই এগুলো কি এইভাবেই কি চায়না থেকে আসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন ভাইয়া এই যে এখানে আছে আপনার অর্কিড ফুল, এই যে এটার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ওয়াও, অনেকেই টেবিলের পাশে বা হচ্ছে একটু করিডোরের মধ্যে অর্কিডের কিন্তু
বা দুইটা সোফার মাঝখানে অনেকে রাখতে চায়, জি তাদের জন্য এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
রাখতে চায়। চমৎকার, এই কালেকশনটাও কিন্তু নিতে পারেন, খুবই লুকেটিভ হবে।
এ সব রাবারের ভাই।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন কাঠগোলাপের একটা গাছ আছে হোয়াইট কালার টবের মধ্যে, এটা খুবই সুন্দর ভাই।
ওয়াও, হুম,
এটার দাম দিচ্ছি মাত্র মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
অনলি মাত্র পাঁচ হাজার দুইশো।
এই যে অরিজিনাল ডোকো প্রিন্ট করার টব হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর ভাই।
ওকে,
তারপরে দেখেন ভাই এই যে দেখেন ভাইজান, এই যে হোয়াইট কালার অর্কিড, এটাও খুব পছন্দের, সবার পছন্দের এটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম হুম, ওকে ওকে, হুম হুম অনলি পঁয়ত্রিশশো টাকা।
তারপরে দেখেন স্পাইডার প্ল্যান্ট ভাই, স্পাইডার প্ল্যান্ট সবার পছন্দের, এটার দাম দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা।
ওকে। হুম হুম হুম। আচ্ছা, তিন হাজার আটশো।
কত বড় ভাই, পড়লে ভাঙবে না।
হুম হুম হুম।
যদিও ঝাঁকায় ঝুঁকায় দেখানো ঠিক না ভাই, আপনার বাসায় বাচ্চা আছে, আপনি চিন্তিত যে আমি একটা টব নিব মেটালের হোক, সেটা যাতে না ভাঙে।
ওকে। হুম হুম। আচ্ছা,
আজকের ভিডিওতে ভাঙার মতো কিচ্ছু দেখায়নি ভাই, সব ভাঙার ছাড়া প্রোডাক্ট, মানে আছড়াবেন নষ্ট হবে না, আর প্রত্যেকটাই লং টাইম গ্যারেন্টি সহকারেই পাচ্ছেন।
চমৎকার। আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এই যে একটা আছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো হলে আপনারা কিন্তু নিতে পারেন।
হুম হুম হুম। ওকে
এগুলোর মধ্যে কলা গাছ আছে, সব কিছু আছে। তো আজকের ভিডিওতে আমরা আজকের ভিডিওতে আমরা যে পণ্যগুলো দেখাইছি এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। যারা হচ্ছে সরাসরি আসবেন দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ আছে। এছাড়াও মিনিমাম পাঁচশোটার উপরে ফুলের কালেকশন আছে, এক হাজারের উপরে শোপিসের কালেকশন আছে, ওয়াল ডেকোরেশন কালেকশন আছে, মিনিমাম দুইশোটা ডিজাইন একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। তো আজ যে অর্ডার করবেন তারা হচ্ছে শুধু নাম অ্যাড্রেস দিয়ে দিবেন, এক টাকাও অগ্রিম প্রদান করা আপনার লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে।
যেটা নিবেন সেটা শুধু সুন্দর করে স্ক্রিনশটটা পাঠাবেন, আমরা আপনার পছন্দের পণ্য পাঠাই দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।